আপনার যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, কারণ এখানে স্টেট ব্যাংকের এমন দুটি স্কিম সম্পর্কে আলোচনা করব যেটা আপনারা যদি একত্রিশে মার্চের আগে করে নেন তাহলে সাধারণ এফডির থেকে অনেক বেশি সুদ কিন্তু আপনি এখানে পাবেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরোটা বুঝতে পারবেন। এখানে বলে রাখি প্রথমেই যে এফডি যেটা রয়েছে, আপনারা এমনি নর্মালি যারা এফডি করেন সেই এফডি অর্থাৎ ফিক্সড ডিপোজিট এক বছর, দু বছর কিংবা দশ বছর করতে পারেন, কিন্তু এখানে খুবই কম সময়ের এফডি কিন্তু সাধারণ এফডির থেকে বেশি সুদ আপনি পাবেন, যেটা একত্রিশে মার্চের আগে আপনাকে আবেদন করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে যে দুটি এফডির কথা আমরা বলছি সেটি হচ্ছে অমৃত কলস ডিপোজিট স্কিম অর্থাৎ অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম এবং we care deposit scheme. এই দুটি হচ্ছে এফডির স্কিম যেখানে আপনারা টাকা ইনভেস্ট করলে খুব বেশি পরিমাণে রিটার্ন কিন্তু এখানে। তো প্রথমে আমরা আসি অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম। তো এই স্কিমটি হচ্ছে সাধারণত চারশো দিনের একটা একটা স্কিম, অর্থাৎ চারশো দিন এখানে আপনার টাকাটি ইনভেস্ট করে রাখতে হবে। চারশো দিন মানে এক বছর আর কিছু দিন। এই এক বছর কিছু দিনের জন্য আপনি যদি এখানে টাকাটি ইনভেস্ট করে রাখেন এই অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিমের আন্ডারে, সেক্ষেত্রে আপনি ভালো পরিমাণে সুদ পাচ্ছেন। কেমন? আপনি যদি নর্মাল এফডিতেও এক বছরের বেশি কিন্তু দু বছরের কম, অর্থাৎ এক থেকে দু বছর কমের মধ্যে আপনি যদি রাখেন, সেক্ষেত্রে আপনি সাধারণত সুদ পান six point eight zero percent. কিন্তু আপনি যদি এই অমৃত কলস ফিক্সড ডিপোজিটে রাখেন, চারশো দিনের যে স্কিম সেখানে যদি রাখেন, সাধারণ যারা রয়েছে তারা পাচ্ছে seven point one zero percent সুদ এবং প্রবীণ নাগরিকরা পাচ্ছে seven point six zero percent সুদ। অর্থাৎ দেখতে পাচ্ছেন সাধারণ এফডির তুলনায় এই অমৃত কলস ফিক্সড ডিপোজিটের যে স্কিমটি রয়েছে সেখানে কিন্তু ভালো পরিমাণে সুদ পাচ্ছেন, আবার খুব কম দিন, চারশো দিন এক বছর দেখতে দেখতে পেরিয়ে যাবে। এরপরে যেটা আসছে সেটা যে we care deposit scheme, যেখানে পাঁচ বছর মেয়াদের সাধারণ এফডিতে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদের হার অফার করছে। অর্থাৎ এই we care deposit হচ্ছে সাধারণত পাঁচ বছরের স্কিম, যেখানে আপনি যদি সাধারণত কোনো পাঁচ বছরের যে এফডি সেই এফডি যদি করেন সেক্ষেত্রে নর্মাল এফডিতে আপনি পাচ্ছেন সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদ পাচ্ছেন। কিন্তু আপনি যদি এই স্কিমে আবেদন করেন সেখানে অর্থাৎ যে we care deposit scheme রয়েছে সেখানে আপনি পাচ্ছেন সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদ, অর্থাৎ সাধারণ এফডির থেকে প্রায় এক পার্সেন্ট বেশি।
প্রবীণ নাগরিকরা এখানে যেটা পাচ্ছেন, প্রবীণ নাগরিকরা পাচ্ছেন সাদা, অর্থাৎ সবসময় বেশি পায়। এখানে কিন্তু এই স্থায়ী আমানত পরিকল্পনায় সাধারণ এফডির তুলনায় একশো বেসিস পয়েন্ট বা এক শতাংশ বেশি সুদ পাবেন। এসবিআই এই স্কিম শুধুমাত্র প্রবীণ নাগরিকদের জন্য শুরু করেছে, তাই আপনি যদি একজন প্রবীণ নাগরিক হন তবেই কিন্তু এখানে আবেদন বা বিনিয়োগ করতে পারবেন। তবে এই উই কেয়ারে কিন্তু সর্বনিম্ন পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত এখানে আপনি ইনভেস্ট করতে পারবেন। ব্যাপারটা বোঝা গেল। এটা কিন্তু এই যে we care deposit scheme, এটা হচ্ছে প্রবীণ নাগরিকদের জন্য, আর যেটা অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম সেটা প্রত্যেকের জন্য, যে কেউ কিন্তু ইনভেস্ট করতে পারে। তবে আপনি যদি we care deposit স্কিমে করতে চান এবং আপনি যদি একজন প্রবীণ নাগরিক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি নর্মাল যে ফিক্সড ডিপোজিট রয়েছে যেটা পাঁচ বছরের যদি করেন, সেক্ষেত্রে আপনি সুদ পাবেন সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। কিন্তু এই সেম যদি টাইমের জন্য এই we care fixed ডিপোজিটে করেন, সেক্ষেত্রে আপনি সুদ পাচ্ছেন সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, পুরো এক পার্সেন্ট কিন্তু বেশি সুদ আপনি পাচ্ছেন। এখানে আপনি পাঁচ থেকে দশ বছর পর্যন্ত আপনি এখানে আপনার যে টাকা সেটা ইনভেস্ট করে রাখতে পারবেন। তো এই দুটি স্কিম, যে দুটি স্কিম আগামী একত্রিশে মার্চের পর থেকে কিন্তু আপনি আর পাবেন না। তো আপনি যদি চাচ্ছেন যে এটাতে ইনভেস্ট করতে, তো এখনই একত্রিশে মার্চের আগেই কিন্তু আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে, তারপরে কিন্তু আপনি এগুলো পাবেন না। কারণ আপনারা জানেন যে মার্চ হচ্ছে ব্যাংকের বছরের শেষ মাস, সেই তারপরে কিন্তু আর তারা নতুন কোনোভাবে নতুন কিছু নিয়ে আসবে স্কিম। কিন্তু এই যে দুটো স্কিম রয়েছে, we care deposit scheme এবং সাধারণত যেটা অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম, এটা শেষ হয়ে যাচ্ছে আপনার আগামী একত্রিশে মার্চ। তাই একত্রিশে মার্চের মধ্যে আপনারা যারা যারা করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এই স্কিমগুলোতে ইনভেস্ট করতে পারেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলেই আপলোড করতে থাকি, যার ফলে তখন যদি আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখেন তো নোটিফিকেশান আপনাদের কাছে ঠিক চলে যাবে। তো এবং আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে এই ভিডিও নিয়ে বা যদি কোনো কিছু গুরুত্বপূর্ণ মতামত বা যেটাকে বলে আপনাদের যদি কিছু জানানোর থেকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।